আলাইকুম গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে দেখা করতে চলে আসলাম, কিছু শেয়ার করব আজকে। আজকে রান্না বান্নার ভিডিও শেয়ার করব না, আজকে শেয়ার করব ঘর গোছাইতেছি। আমার এই শোকেসটা অনেক দিন গোছানো হয় না, আজকে এটা গোছাবো। মেয়ে অসুস্থ দেখে আর গোছানো হয় না। মেয়ে সুস্থ থাকা অবস্থায় গোছাইছিলাম যে ভিতরে আর গোছাই নাই, শুধু বাহির দিয়ে একটু মুছি কোনো রকম। তো এটার ভিতরে অনেক ময়লা পড়ছে, আর জিনিসপত্র বাইর করে ঢুকাই। তো এরপরে দিয়া এখন এই জন্য ইয়া করতে পারি না, গুছাই তারপরে দিয়া এখন আজকে গুছাবো, এই জন্য সব বাহির করলাম। তো নিচের থাকটা গুছানি শেষ, এখন বা উপরেরটা গুছাবো। এই যে সব কিছু বাহির করে নিলাম। তো এই যে আমার গোছ গাছ করা শেষ, এই যে সব কিছু আবার মুছা মুছা রাইখা দিছি। তো এই যে মাঝখানে কাপড় চোপড় রাখছি, এখানে এই যে মেয়ের কাপড় আমার কাপড় রাখা এগুলি। এইখানে আমার বড় আলমারি নাই, আলমারি দেশে নিয়ে গেছি, এই জন্য এটার ভিতরে রাখছি। ঢাকা শহর আর কি কোনো রকম রাখা জিনিসপত্র। তো আমরা যখন দেশে যাব, আমার দেশে আলমারি আছে, স্টিলের আলমারি, স্টিলের ওয়ার্ডরোব আগে বানাইছিলাম, এগুলো দেশে নিয়ে গেছি। তো এদিক দিয়ে রান্না বসাইছি আবার। তো এই যে লাউ, লাউ রান্না করবো আজকে, গোস্তের তরকারি, গরুর গোস্তের তরকারি আছে একটু, ওইটা দিয়েই লাউ রান্না করব। লাউ বসাইয়া দিছি আমি। তো এটার মধ্যে রান্না করা তরকারি এটা দিয়ে দিব। লাউ দিয়ে গরুর গোস্ত রানলে আবার খাইতে একটু ভালো লাগে। আর ওই চুলায় দুধ গরম করতেছি। তো লাউটা একটু সিদ্ধ হয়ে রয়ে গেছে, এখন আমি এই যে গোস্তের তরকারিটা দিয়ে দিব। ফ্রিজে আসছিল তরকারিটা, মেহমান আসছিল তো একটুখানি রান্না করছিলাম, একটু ছিল, আর মেহমান খাইয়া গেছে গা। তো এটা দিয়ে এমনি সবার হবে না, এই জন্য লাউ দিয়ে রান্না করতেছি। আর একটু শুটকি ভাজি করব আমার জন্য, লইট্টা শুটকি।
তো এভাবে কে কে লাউ দিয়ে তরকারি খান তো সবাই কমেন্টে জানাইবেন কার কার ভালো লাগে লাউ দিয়ে গরুর গোস্ত দিয়ে বা মুরগির গোস্ত দিয়ে আমি রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো এই তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামাইয়া তারপরে শুটকিটা ভাজি করে নেব। আর ভাত বসাই দিছি ওই চুলায়, দুধ গরম করে নিছি আগে মেয়েরা খাওয়ানোর জন্য। তো এখন ভাত বসাইয়া দিছি, আমার তরকারি শেষ হয়ে গেছে। তো এখন এই যে শুটকি ভাজি করব, দুটা শুটকি আমার জন্য ভাজি করতেছি। তো আপনাদেরকে বসানো দেখাই নাই, আমি এমনি বসায় দিছি তাড়াহুড়ো করে। তো এই যে আমার শুটকি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আরে বাইরে তো ফলাফাইনের চিল্লা ফাল্লা কিচ্ছু শোনা যায় না, ভাড়াটিয়াদের সাথে থাকলে বোঝা যায় যে কি অবস্থা। নিজের ঘরে ফোলাফাইন না থাকলে কি বো, বাইরের বস্তির মতন করে বস্তির ফোলাফাইন এগুলা সব কিছু শোনা যায় না। তো আমার এই যে ভাজিটা শুটকি ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। এই যে তো আমি সবসময় বেশিরভাগই দেখেন শুটকি টুটকি ভাজি করি, তা আমি খাই, এই জন্য আমার তো ভালো লাগে, আমি ভাজি করি। কার কার কাছে আমার মতন ভালো লাগে কমেন্টে জানাইবেন। তো সবাই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। আমি এখন খাবো।